শেখ হাসিনা কার কন্যা? শেখ মুজিব সাহেবের কন্যা। সম্মান করি, রেসপেক্ট করি তাকে। অশোভন বক্তব্য তাকে নিয়ে দিতে চাই না, কিন্তু অশোভন বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছিলেন শেখ মুজিবুর রহমান উনিশশো তিয়াত্তর সাল থেকে পঁচাত্তর পর্যন্ত ক্ষমতা থেকে। সেদিন যদি এক দল না করতেন, সেদিন যদি সংবিধান পরিবর্তন না করতেন, সেদিন যদি গণতন্ত্রের গলায় ছুরি না মারতেন, তাহলে বাংলাদেশের শেখ মুজিবের এই বত্রিশ নম্বরে বাড়ির স্মৃতি আজকে ভুলণ্ঠিত হতো না। তাই আজকে প্রাপ্য জিনিস আপনারা পেয়েছেন। আমি একদিন সমর্থন করি না, কিন্তু কিছু কিছু কথা বলার কারণে আজকে যে সরকার গত তিন দিন আগে কি শয়তান ধরো, ইংরেজিতে ডেভিল হান্ট, আজকে পুলিশের ভাষ্য তিন দিনে এক হাজারের উপর গ্রেপ্তার করেছেন। কিন্তু আমি জনগণের পক্ষ থেকে আপনাকে জানাতে চাই, জানতে চাই আপনার কাছে, এই ডেভিল হান্ট সময় মতো কেন করা হলো না?
ঠিক।
পুলিশের আইজি অফিস থেকে এক হাজার গ্রেপ্তার করেছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমার কষ্ট হয়, কারণ নয় ষোলো বছরে নয় বছর জেল কেটেছে, এক পা হারুন অচল করে দিয়েছে প্রিয় বন্ধুগণ। তাই আমার দুঃখের কথা যদি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় মনে কষ্ট নেন, আমার কিছু করার নাই। আমি সত্য কথা বলতে চাই, সচিবালয়ে আগুন হতো না, গাজীপুরে আমার বৈষম্য বিরোধী ছাত্রদের উপর আক্রমণ হতো না, যদি আপনারা সতর্ক দৃষ্টিতে এই ডেভিল হান্ট ক্ষমতা গ্রহণের পর পরে শুরু করতেন, তাহলে বাংলার মানুষ আপনাকে যে সমর্থন দিয়েছিল এখনো অব্যাহত আছে, সেই সমর্থন কোনোদিনও প্রত্যাহার করত না। এবং এই প্রসঙ্গে নির্বাচন নিয়ে যেই কথাগুলো এখন জনগণ বলা শুরু করেছে, বিএনপির কথা নয়, মির্জা ফখরুলের কথা নয়, এটা রিজভী আহমদের কথা নয়, এটা জাতীয়তাবাদী শক্তির অহংকার তারেক রহমানের কথা নয়। এই কথা মানুষের। কারণ খোকনকে দুই হাত তুলে বুকে গুলির দৃশ্য যে জাতি দেখেছে, অসংখ্য চোখ নাই, হাত নাই, পা নাই, অসংখ্য নেতাকর্মী যারা আজকে, যাদের মা চোখের পানি ফেলছে, বাবা অর্থের অভাবে অসহায়, চিকিৎসা নিতে পারছে না, তাদেরই দাবি আপনি আর দীর্ঘায়িত করেন না, অনুগ্রহ করে নির্বাচনের তারিখ দিন। কারণ আপনি বিলম্বিত হলে আপনার যে গ্রহণযোগ্যতা, আপনার যে ইতিহাস, সেটা কলঙ্কিত করবে এই আওয়ামী লীগের ডেভিল হান্টের সদস্য।
ঠিক।